হরি বল, হরে কৃষ্ণ। দর্শন করুন শ্রী গিরি গোবর্ধন গিরিরাজ ভগবানের সাক্ষাৎ স্বরূপ। গিরিরাজ দর্শন মানে ভগবত দর্শন। আজ আমাদের সৌভাগ্য যে মোক্ষদা একাদশীর মধ্যে আমরা গিরিরাজ দর্শন করার সৌভাগ্য প্রাপ্ত করেছি। যেখানেই অবস্থান করুন না কেন, মানসিকভাবে গিরিরাজের পরিক্রমা করবেন, বৃন্দাবনের চিন্তন করবেন, দেখবেন গৃহে বসেই ধামবাসের ফল, গিরিরাজের পরিক্রমার ফল আমরা প্রাপ্ত করতে পারব। কত হাজার হাজার শ্রোতাগণ, শ্রদ্ধালু ভক্তগণ, তারা গিরিরাজের পরিক্রমা করছেন, গিরিরাজের সেবা করছেন। গিরিরাজের অনন্ত মহিমা। গর্গ সংহিতায় বলা রয়েছেন, 5000 বৎসর কেদারনাথে তপস্যা করলে যে ফল প্রাপ্ত করা যায়, আর অনায়াসে সেই ফল গিরিরাজে এক রাত্রি বাস করলে সেই ফল এখানে প্রাপ্ত করা যায়। এই জন্য গিরিরাজের মতন শ্রেষ্ঠ স্থান, তীর্থ, পবিত্র এই জগতের মধ্যে কোথাও না হবে, না হয়েছে। এই জন্য গিরিরাজ হলেন সর্বশ্রেষ্ঠ, কেননা ইনি হলেন সাক্ষাৎ ভগবান। সমস্ত পৃথিবী পরিভ্রমণ করলে যে ফল প্রাপ্ত করা যায়, গিরিরাজ পরিক্রমা করলে তার থেকে অধিক ফল প্রাপ্ত করা যায়। এই জন্য গিরিরাজ আমাদের প্রাণের প্রাণ, ইনি হলেন সাক্ষাৎ আমাদের পরমেশ্বর পরমাত্মা ভগবান। গিরিরাজের মানসিকভাবে চিন্তন করবেন, পরিক্রমা করবেন, দেখবেন গিরিরাজ ভগবান আমাদের অবশ্যই আমাদের কৃপা করবেন।
तैयार नहीं हो पाते तब तक तुम चालू कर देते हो। हम नहीं खेल रहे ऐसे।
হরে কৃষ্ণ।